Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল vlogs. আশা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে আমার ছোট্ট রানীর ভ্যাকসিন, দেড় মাসের ভ্যাকসিন, তো সেটাই আমি দিতে নিয়ে যাব। তো আমি রেডি হয়ে গেছি অলরেডি। আর এখানে আমার ছোট্ট রানী আমার কোলে শুয়ে আছে। ওকে একটু আগেই জাস্ট দুধ গুলিয়ে খাইয়ে দিয়েছি, আর এখন ওকে রেডি করাবো। তারপর পাপা আসবে, তারপরে আমরা সবাই মিলে যাব আমার ছোট্ট রানীর ভ্যাকসিন দিতে। আমার ছোট্ট রানী এতক্ষণ ঘুমাচ্ছিল, আমার কথা শুনে উঠে গেছে, একটু ড্যাব ড্যাব করে দেখছে। তোমরা একটু আমার ছোট্ট রানীকে দেখে নাও।
কি হয়েছে না? কি হয়েছে? তো হাই করে দে তো, হাই।
তো যাই হোক, বাপি গেছে ওখানে ইঞ্জেকশনে, মানে ওখানে লাইন দিতে হেলথ কেয়ারে। তো লাইন দিয়ে চলেও এসছে। তো চলো তাড়াতাড়ি করে ছোট্ট রানীকে রেডি করে নিই, মানে লাইন দিয়ে ওখানেই দাঁড়িয়ে আছে, আমরা যাব। তো চলো তাড়াতাড়ি করে ছোট্ট রানীকে রেডি করে নিই, রেডি করে নিই, আবার দেখা হচ্ছে। আর ইঞ্জেকশনের ওখানে যদি পারি অবশ্যই ভিডিও করে দেখাবো, বাট মাম্মামকে তখন ইঞ্জেকশন দেবে জানি না, আমার সেরকম আমার নিজের এখন থেকেই কষ্ট হচ্ছে। ভাবছি কি যে ওর ইঞ্জেকশনটা যদি আমাকে দিত আমার খুব ভালো হতো। যাই হোক, সব মারই এটাই মনে হয়। তো আমারও মনে হচ্ছে যেন ওর ইঞ্জেকশনটা আমাকে দিলে ভালো হতো। কিছু করার নেই, দিতেই হবে। তো চলো ঝটপট করে রেডি করে নিই, রেডি করে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমার ছোট্ট রানী ফোনের দিকেই তাকিয়ে আছে, ফোনের দিকেই তাকিয়ে আছে, ফোনের দিকেও তাকিয়ে আছে। চলো তাড়াতাড়ি করে রেডি করিয়ে নিই আমার ছোট্ট রানীকে।
আমি তো আগেই রেডি হয়ে গেছিলাম, তোমাদেরকে বললাম। তো আমি রেডি হচ্ছিলাম যখন, তখন আমার ছোট্ট রানী ঘুমাচ্ছিল, তাই ওকে আর ঘুম থেকে তুলিনি। তারপর আমি রেডি হওয়ার পরে ছোট্ট রানীকে ফিটিং বোতলে দুধ টুধ খাইয়ে দেখুর টেকুর সব কিছু তুলিয়ে এখন ভালো করে ওকে ড্রেসটা পরিয়ে নিয়েছি। তো ফার্স্টে ভাবছিলাম ওকে প্যান্টটা পরাবো না, কিন্তু মা বললো পরিয়ে নিয়ে যা, ঠান্ডা লাগবে। আমি ভাবছিলাম ইঞ্জেকশান দেবে পায়ে, দু পায়ে, তাই প্যান্টটা পরাবো না, যদি ওর ব্যথা লাগে তাই। তো ওর পাপা চলে এসে, তোর পাপা বললো তুমি আমাকে দাও, আমি ওকে নিয়ে বসে যাচ্ছি। তারপর ওর পাপা ওকে কোলে করে নিয়ে যাচ্ছে। আমার ছোট্ট ডল পুতুল লাগছে তাই না? ওকে টুপিটা পরলে না খুব সুন্দর লাগে। আর এখানে দেখো হেলথ কেয়ারে এসেছি, এই বাচ্চাগুলোকে ইঞ্জেকশন দিচ্ছিল আর ওর পাপা ওকে নিয়ে বসেছিল। জানো তো, যখন অন্যের বাচ্চাকে ইঞ্জেকশান দিচ্ছিলো আর বাচ্চাগুলো কেঁদে উঠছিলো, তখনই না আমার জানি না কেন হাত পা খুব কাঁপছিল। তো তারপরে আমরা না মানে ছোট্ট রানীকে যখন নার্সিংহোম থেকে হওয়ার পর যে ভ্যাকসিনটা দিয়েছিল সেই ভ্যাকসিনের প্রুফটা আনতে ভুলে গেছিলাম, তাই জন্য একটু বসেছিলাম। তারপর ওর পাপা গিয়ে সেই ভ্যাকসিনের কাগজটা নিয়ে আসলো বাড়ির থেকে। আর বাপি তো আগেই হেলথ কেয়ারে গিয়ে লাইন দিয়ে দাঁড়িয়েছিল। তারপর আমি আর ওর পাপা আর ছোট্ট রানী গেছিলাম। তারপরে মা আর ভাই ওখানে হেলথ কেয়ারে গেছিলো। তার আগে তো ওর পাপা বাড়িতে চলে গেছিলো ওই নার্সিংহোমে যে ভ্যাকসিন দিয়েছিল সেই কাগজটা আনতে।
তো তা মানে তখন আমাকে বলছিল কি আমি আসি তারপর মেয়েকে ভ্যাকসিনটা দিও। তো তার আগে অলরেডি তেল আর একটা কী খাওয়াচ্ছিলো আমি তো ঠিক অত কিছু জানি না, তো সেটাই খাওয়াচ্ছিলো। তারপর ওর পাপা চলে এসেছিলো, আমি ওর পাপা, তারপরে আমার মা, ভাই, আমার আর বাপিও গেছিলো। বাপি নিচে দাঁড়িয়েছিল, ওখানে ছিল না। তো মানে ভয় পায় তো খুব, তাই। আর ওর ইঞ্জেকশান দেওয়ার সময় আমিই নিয়ে বসেছিলাম, মা নিয়ে বসতে ভয় পাচ্ছিলো। আর ছোট্ট রানীর পাপা তো আগেই ভয় পাচ্ছিলো, আগেই বলে দিয়েছিলো আমি কিন্তু নিয়ে বসতে পারবো না, আমার খুব ভয় লাগে আর কষ্ট হবে। তাই আমি নিয়েই বসেছিলাম আমার ছোট্ট রানীকে। তখন ইঞ্জেকশান দেওয়ার সময় সেই ভিডিওটা তোলা হয়নি, মানে আমার ভাই ভিডিও করছিল, তোমরা দেখতেই পেয়েছো। তো যখন তেল আরেকটা কি খাওয়াচ্ছিল সেইটার সময় আমার ভাই ভিডিও করে তোমাদেরকে মানে ভিডিও করেছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখতে পাচ্ছ কটা বাজে, এখন আমার মেয়ে জেগেই রয়েছে। যখন ওকে ভ্যাকসিন দিয়েছিল তখন একটু কেঁদেছিল, মানে অনেকটাই কেঁদেছিল, তখন খুব জোরেই কেঁদেছিল। তারপরে বাড়িতে আসার পরে যখনই ও পাটা নাড়াচ্ছিল তখনই খুব কাঁদছিল। তাই আমি ভেবেই নিয়েছিলাম যে আজকে রাতে আমি ওকে সারাক্ষণ আমার কোলে নিয়েই বসে থাকবো, যেন ওকে একটুও কষ্ট পেতে না হয়। ওরে বাবারে, আমার ছোট্ট রানীও কিন্তু এখানে ভয়েস ওভার দিয়ে দিল তোমার সাথে সাথে। তো এখন আমার ছোট্ট রানীকেই নিয়ে বসে রয়েছি ভ্যাকসিনের পরের দিন আজকে। তো আজকে বসে বসে ভিডিওটা এডিট করছি আমি। আমি শুনেছিলাম এই দেড় মাসের ভ্যাকসিনটা দিলে বাচ্চারা নাকি খুব কাঁদে, সেই তুলনায় আমার মেয়ে সেরকম কাঁদেনি। আমার মেয়ে তো ব্রেভ গার্ল, তাই না? তো সারা রাত আমি নিয়ে বসেছিলাম। ভ্যাকসিন দিয়ে আসার পর মা বললো তুই একটু ঘুমিয়ে নে, তাহলে রাত্রিবেলাটা মেয়েকে দেখতে পারবি, নাহলে তোর শরীর খারাপ হবে। এই কারণে আমি এসে ঘুমিয়ে পড়েছিলাম। রাত্রিটা আমি দেখলাম, পরে দিন সকালে দেখি ওর মামার সাথে সুন্দর করে আমার মেয়ে ঘুমাচ্ছে। ভিডিওটা তাহলে এখানে এন্ড করলাম। সবাইকে বাই।